এই যে চায়না শেপ, এগুলা ইটালিয়ান চায়না শেপের মধ্যে এগুলা।
এগুলো চায়না শেপের মধ্যে,
এগুলা যদি কেউ নিতে চায় 7 আর 8 না, হ্যাঁ লোডাউনের, ওগুলা লোডাউনের ডাকনাগুলো আর কি।
এই আছে লো ডাউন এগুলা। আচ্ছা, এই যে এগুলো আছে ফিটিংস ওয়ান পার্টের,
এই যে hydraulic seat cover, original seat cover, নতুনটা পাবেন আপনি।
একবারে নতুন কেমন থাকবে
এই যে এগুলো 1500 থেকে 1300 টাকা স্টার্টিং, 1300 টাকা থেকে স্টার্টিং।
1300 থেকে। আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আপনার টপ চলে আসছে।
এই দেখছেন যে টপ, টপ এবার বিশাল স্যার।
আর এই রং উঠবে নাকি 70%,
আর স্যার যেমন ধরেন এই যে অ্যাঙ্গেল স্টপ একটা আপনি মার্কেটে কিনতে যান 400 টাকা লাগে, আমার কাছ থেকে কিনতে লাগে শুধু 150 টাকা, 150 টাকা, ঠিক আছে।
150 টাকা। ও আচ্ছা,
এই ঝর্ণা কিনবেন, এই যে ঝরনা দেখেন পিতলের, এই ঝরনা কিনতে গেলে আমাদের শুধু 400 টাকা, 400 টাকা করে, 400 টাকা।
আপনার কাছে 400।
একটা এসএসএর জালি শুধু 50 টাকা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু সবসময় আপনাদের স্যানিটারি আইটেমের ভিডিও দিয়ে থাকি এবং আপনারা কোথা থেকে কম দামের মধ্যে স্যানিটারি আইটেমগুলো ক্রয় করতে পারবেন এবং আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের সরাসরি গোডাউনে নিয়ে এসে দেখানোর জন্য যে তাদের কাছে কি পরিমাণ মাল স্টকে আছে এবং অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তাদের কমোড, বেসিং এবং বাথরুম ফিটিংস এর মালামালগুলো সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে। আর বন্ধুরা, আমরা আজকে চলে আসছি, এই যে আপনারা একটু দূরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা যাই আপনাদের একটু দেখানোর জন্য যে তারা কিন্তু সবসময় হচ্ছে হোলসেলে মাল দিয়ে থাকে। আপনারা চাইলে তাদের কাছ থেকে হোলসেলে বা ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান তারাও কিন্তু হচ্ছে এই সকল প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে কমোড সাজানো আছে। যারা কমোড নিতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন। ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে নাম দেওয়া থাকবে। আর আমরা আজকে যে শপটিতে ভিডিও করতে আসছি বা যে গোডাউনে ভিডিও করতে আসছি এটা বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডের 1 নম্বর দোকান, ইমরান ভাইয়ের দোকান। আর আপনারা চাইলে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সকল প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাদবাকি কথা আমরা শুনবো ইমরান ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারা ভাই, কেমন আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান ভাই, নতুন গোডাউনে চলে আসছেন দেখলাম, আর মালগুলো অনেক সুন্দর পরিপাটি সাজানো,
হ্যাঁ, আগের গোডাউনে তো জায়গা হয় না, প্রচুর পরিমাণে মান হয়ে যায় স্টকে, এই জন্য এই নতুন একটা গোডাউন নেওয়া। তবে এই নতুন গোডাউনের উপলক্ষে এবং গরমের উপলক্ষে আমরা এবার বিশেষ কিছু ছাড় দেবো ইনশাল্লাহ, বিশাল বিশাল আকারের ছাড় থাকবে ইনশাল্লাহ।
বিশেষ ছাড় থাকবে। ও আচ্ছা, এগুলো হচ্ছে সব টু পার্টের কমোড গুলো না?
টু পার্টের কমোডগুলো ওই যে যেগুলো নেন, হ্যাঁ ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমরা নিয়ে আসি।
এগুলো ডাইরেক্ট তো ফ্যাক্টরি থেকে দিয়ে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে।
জি, আমার বর্তমান স্টকে আছে প্রায় এগুলা 600-700 পিসের মতো এই টু পার্টের কমোড গুলা।
কত পিসের মতো কালেকশন আছে?
জেড প্লাস আছে প্রায় 100 পিসের, আর ওয়ান পার্টের কিছু আকর্ষণীয় মাল আছে, ওইগুলো আপনি দেখাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, এইগুলার প্রাইস কেমন থাকবে?
এগুলো তো বরাবরের মতো আগে 3500 টাকা ছিল, এবারে গরমের মধ্যে নতুন উপলক্ষে গোডাউন নিচে উপলক্ষে যান আরো 200 টাকা করে আছে, 3300 টাকা করে, 3300 করে।
3300 করে। 3300 করে। এই এই টু পার্টের মালগুলো 3300।
টু পার্টের গুলা হাইড্রোলিক ফিটিংস ওয়ারেন্টি 5 বছর পাবেন, 5 বছর।
আচ্ছা, ফিটিংস ওয়ারেন্টি কতদিন থাকবে? 5 বছর। আর হচ্ছে seat cover,
seat cover warranty পাবেন 3 বছরের, 3 বছরের।
সিট কভার ওয়ারেন্টি 3 বছর, hydraulic seat cover,
হ্যাঁ, hydraulic seat cover and double fittings এর মাল, Double fittings এর মাল।
double fitting. আচ্ছা, চলেন দেখি আর কি মাল আছে।
আর এই যে ওয়ান পার্টের মাল বড় বড় দেখছেন, এই যে চায়না শেপ এগুলা, ইটালিয়ান চায়না শেপের মধ্যে এগুলা, এগুলা যদি কেউ নিতে চায় 7 আর 8 না, হ্যাঁ লোডাউনের, এগুলা লোডাউনের ডাক্তাগুলো আর কি।
এই পাশে কিছু ওয়ান পার্টের মাল, এগুলো চায়না শেপের মধ্যে, এই আছে লো ডাউন এগুলা। আচ্ছা, এই যে এগুলো আছে ফিটিংস ওয়ান পার্টের,
এই যে hydraulic seat cover, original seat cover নতুনটা পাবেন আপনি, একেবারে নতুন সিট কভার।
একবারে নতুন সিট কভার।
হ্যাঁ, এগুলা প্রায় 7 আর 8 না, এগুলো যদি নেন ফিক্সড প্রায় 6500 টাকা লাগবে অফারে, 6.5, সাড়ে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে থাকবে? 6.5 করে রাখবেন অফার, 6.5 অফার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বেসিং দেখতে পাচ্ছেন,
বেসিং গুলা এই যে ইটালিয়ান শেপ গুলা বেসিং আছে, যা বরাবর মতো, এগুলা নতুন আসছে, এই যে নতুন আসছে এগুলো স্কোয়ার শেপের মধ্যে, এই যে ডিজাইন আছে।
এই যে নতুন আসছে না স্কোয়ার শেপের, এগুলো আবার ডিজাইন করা।
তবে এবার আকর্ষণীয় মধ্যে আপনার থাকতেছে আপনার টপ আছে এবং বেসিং আছে।
এই যে এগুলো কিছু দেখতে পাচ্ছেন, এগুলো কেমন থাকবে?
এই যে এগুলো 1500 থেকে 1300 টাকা স্টার্টিং, 1300 টাকা থেকে স্টার্টিং।
1300 থেকে স্টার্টিং। আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আপনার টপ চলে আসছে।
এই দেখছেন যে টপ, টপ এবার বিশাল স্যার।
আর এই রং উঠবে নাকি?
আরে না, এগুলো তো আপনার ইটালিয়ান মাল না, এগুলো যদি ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, এই যে মার্কার দিয়ে লেখা, এগুলো মার্কার কি উঠে যাবে?
এই যে দেখেন, এই যে উঠে গেছে, ঠিক আছে, একদম দেখেন উঠে গেছে।
ও আচ্ছা, পানি দিলে উঠে যাবে। ও আচ্ছা, এই যে এইগুলো,
এগুলো স্টক লটের মাল তো মার্কিং করে রাখে যে কারে কায় দিতেছে এগুলো আর কি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো আপনার স্টার্টিং প্রাইস 2000 থেকে শুরু, 2000 থেকে শুরু, 2000 থেকে শুরু।
2000 স্টার্টিং প্রাইস 2000 থেকে। এই টপের এই রাউন্ড টপগুলো
এইগুলো যদি কেউ নিতে চায় ফিক্সড প্রাইস রাখবো 2000 টাকা, 2000 টাকা।
2000, 2000 টাকা এই টপগুলো নিতে পারবেন।
হ্যাঁ, তো কালারিং যদি কেউ নিতে চায় এগুলো 500 1000 টাকা একটু আপ ডাউন নিতে পারে। যেমন এটার দাম 3000 টাকা পড়বে আর কি, 3000 টাকা।
এটা 3000 টাকা।
এটার মধ্যে কোনটা, এই গোল শেপের মধ্যে 2000 টাকার মধ্যে স্টার্টিং, 2000 থেকে স্টার্টিং।
এই রাউন্ডগুলো 2000।
হ্যাঁ,
ও আচ্ছা, ইমরান ভাই, আপনি বরাবর বলেন যে হচ্ছে কেউ যদি আপনার থেকে হোলসেলে মাল নিতে চায়, ঢাকার বাইরে বিজনেস করতে চায়, তাদের জন্য কেমন পরামর্শ দিবেন?
তাদের জন্য বরাবরই আমি অনেক মানুষের সাপোর্ট পাইছি, অনেক মানুষের ফোন দিছে, তো অনেক মানুষেরই আমি দোকান দেওয়ার জন্য অনেক মাল দিছি আমি, তো অনেকে দোকানদারি করতেছে আল্লাহর রহমতে। তো যদি কেউ নতুন দিতে চায় তো যোগাযোগ করতে পারেন, সমস্যা না, যা লাগে সাপোর্ট দেওয়ার আমি দিব ইনশাল্লাহ। আপনি দোকান দিতে যা যা লাগে আমি দিব, আপনি শুধু দোকানদারি করবেন ইনশাল্লাহ, সব মাল আমি দিব যা যা লাগে।
আচ্ছা, মাল সব আপনি দিবেন। মোটামুটি কত টাকা হলে একটা বিজনেস শুরু করা?
একটা বর্তমানে যদি আপনি বর্তমান স্টার্টিং এ বর্তমান বাজারে, যেহেতু আমার কমোডের দাম হচ্ছে আপনি 3300 টাকা করে, আপনি 3300 টাকা 50-60 হাজার টাকা হইলে আপনি একটা স্যাম্পল নিয়ে বসতে পারেন দোকানটার মধ্যে, যে তিনটা তিনটা ছটা ছটা মাল নিয়ে বসলাম, বসার পরে অর্ডার পাইলে আপনি নিয়ে এক গাড়ি নিয়ে দেখা যায় যে কি অবস্থা, আপনি এলাকার বাবদ দেখতে পারেন যে কি অবস্থা আছে।
আচ্ছা, তো আপনার এই পাশে কিছু আমরা ইয়ে দেখতে পাচ্ছি।
এই যে এগুলো আপনার হচ্ছে ডলফিন, এই যে বরাবর মতো এগুলো তো আগেরই ছিল, এই যে
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 3500 3000।
এগুলো 3500 3000। আচ্ছা, 3500, 3000।
হ্যাঁ, এগুলা বেসিং আপনার প্রাইস তো আপনার স্টার্টিং 1300 টাকা থেকে শুরু।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি
যদি বড়টা দিই, এই বড়গুলো আপনার যে ওয়াশিংটন, এই যে এগুলার মধ্যে, যেগুলোর মধ্যে এগুলা 2000-2200 টাকা।
1300। এই যে বড়গুলা কত ভাই? 2200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলো, এই যে ফুলের ডিজাইন আছে,
এই ফুলের ডিজাইন নিতে 2000 টাকার মধ্যে আর কি।
ফুলের ডিজাইন 2000।
হ্যাঁ, ফুল নিলে 2000 টাকার মধ্যে।
আচ্ছা, একটু যদি দেখান যে ফুলের ডিজাইনগুলো,
ফুলের ডিজাইন গুলো এই যে বড় বড় যেগুলো দেখেন,
এর কিছু বড় সাইজের
হ্যাঁ বড় বড় বেসিং আছে। এই যে
এগুলো কালারিং থাকবে ভিতরে।
কালারিং এর গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, কালারিং এর
প্রত্যেকটা ফুলের ডিজাইনের মধ্যে কি কালার থাকবে?
অবশ্যই।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে না,
কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে আছে বিভিন্ন কালার অল্প, এই যে পাশে দেখতে পাচ্ছেন।
এই যে একটা নতুন ডিজাইন আসছে এগুলা, এই যেগুলা কেউ নিতে চাইলে নিতে পারবো পাইকারি, এবং যারা ব্যবসা করবো এবং কি যারা যদি বাড়িঘর করতেছেন কমের মধ্যে নিতে পারবো।
আচ্ছা, এগুলার হচ্ছে কেমন আছে ইয়ে থাকে?
এগুলা 1300 1400 টাকা স্টার্টিং, স্টার্টিং।
1300 1400 থেকে স্টার্টিং।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো আছে প্যাডেল না?
এগুলো হচ্ছে প্যাডেল।
আচ্ছা, কালারিং এর সাথে কি কালারিং প্যাডেল থাকে?
হ্যাঁ, কালারিং এর সাথে কালারিং প্যাডেল, হ্যাঁ কালারিং প্যাডেল,
কালারিং এর সাথে কালারিং প্যাডেল থাকে, কালারের প্যাডেল থাকে। এইগুলো হচ্ছে আপনার নিতে পারবেন।
ওই যে কালারিং প্যাডেল, ওই যে কর্নারটার মধ্যে দেখছেন?
ওই যে ওর মধ্যে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কালারিং প্যাডেল দিয়ে দিব, বা আমার আগের গোডাউনেও মাল আছে, ওইখান থেকে দেওয়া যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে নিতে পারবেন আপনারা হোলসেল দামে।
হ্যাঁ, হোলসেল দাম।
তো হচ্ছে ইমরান ভাই দোকানে কিছু ডিসপ্লে আছে, আমরা সেগুলো দেখব।
হ্যাঁ, দোকানে আপনার স্যাম্পল আছে, এক পিস দুই পিস করে ইনশাল্লাহ।
চলেন দেখে আসি আপনার দোকান।
চলেন।
তো ইমরান ভাই, আপনার দোকান চলে আসলাম এবং দোকান দেখতে পাচ্ছি যে প্রচুর মাল সাজানো আছে স্টকে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, এই ফিটিংস এর উপরে কেমন ছাড় দিবেন আপনি?
ফিটিংস এর উপরে ভাই মার্কেট থেকে তো আপনার 70% ছাড়।
70%,
যেমন ধরেন এই যে অ্যাঙ্গেল স্টোভ একটা আপনি মার্কেটে কিনতে যান 400 টাকা লাগে, আমার কাছ থেকে কিনতে লাগে শুধু 150 টাকা, 150 টাকা।
150 টাকা। ও আচ্ছা,
ঠিক আছে। ওই ঝরনা কিনবেন, এই যে ঝরনা দেখেন পিতলের, এই ঝরনা কিনতে গেলে আমাদের শুধু 400 টাকা, 400 টাকা করে, 400 টাকা।
আপনার কাছে
একটা এসএসের জালি শুধু 50 টাকা, 50 টাকা।
450 টাকা। আর এগুলো
এগুলা যে একটু হেভি তো, এগুলো না 100 টাকা।
আর এটা
এটা চায়না অরিজিনাল ইম্পোর্ট করা আমার, এটা হলো 280 টাকা, 300 টাকা এরকম।
280 টাকা, 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিছনের কিছু মাল দেখতে পাচ্ছি আমরা এই পাশে
পিছনে আপনি ফিটিং যাই নেন না কেন, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার হবে, তবে এগুলো একটু 50% ছাড় আছে মার্কেট, 50% ছাড়।
50% ছাড়। আচ্ছা, সারগুলার কেমন দাম?
শাওয়ার গুলো আপনার স্টার্টিং প্রায় 700 টাকা, বড়গুলা স্টার্টিং 1500 টাকার মধ্যে, 1500-র মধ্যে।
700 থেকে কত? 1500, 700 থেকে 1500-র মধ্যে। আচ্ছা, এই যে হ্যান্ড শাওয়ার
হ্যান্ড শাওয়ার তো আপনার 1000 থেকে 1500 টাকার মধ্যে।
1000, এই পুশ শাওয়ারগুলা
পুশ শাওয়ার তো আপনার 200 টাকা শুরু করে স্টার্টিং, 200 থেকে স্টার্টিং।
200। এই যে লিকুইড বক্স দেখতে পাচ্ছি
লিকুইড 400, 500, 300।
400, 500। এই যে কলগুলা কেমন থাকে?
কল স্টার্টিং প্রাইস হচ্ছে যে আপনার এখান থেকে 750 টাকা স্টার্টিং প্রাইস।
750 স্টার্টিং।
স্টার্টিং থেকে আপনার হচ্ছে গিয়ে 2800 টাকার মধ্যে।
ও আচ্ছা, আপনার কাছে কিছু এই যে ইয়ে দেখতে পাচ্ছি সুনিক বেসিন
এই যে আপনার শাপলা বেসিং এগুলো আগেও ছিল, এখনো আছে। হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 2000 টাকা।
কত এগুলো? 2000। এই যে এটা
এটা হচ্ছে আপনার 1800 টাকা।
1800। এই যে একটা দেখতে রাউন্ড
এইটা নতুন আছে আপনার ইটালির মাল, এটা হচ্ছে আপনার 2000 টাকা।
2000। এই যে কোমর দেখতে পাচ্ছি আপনার, এই যে ওয়ান পার্টের গুলা, এগুলো ফিটিং করা না?
কমোড ওই যে ওইটা দেখছিলেন না, হ্যাঁ ওয়ান পার্টের, ওইগুলো 650। হ্যাঁ, ফিটিং করা।
আচ্ছা, ফিটিং করা এগুলো। আর এই যে এই বেসিনটা কত?
বেসিং গুলো হচ্ছে আপনার 2000 টাকা করে, 2000।
2000। এই যে এটা আরেকটা, এই যে ওয়ান এগুলো যে
এগুলো 1600, এগুলা ইটালিয়ান মাল, জেট ফ্লাশের, জেট ফ্লাশের মাল।
ইটালির মাল জেড প্লাস না? আচ্ছা, ইটালি জেড প্লাস, এগুলো কত করে রাখবেন?
এগুলা যদি কেউ নিতে চায় ফিক্সড প্রাইস রাখা যাবে আপনার 7.5 করে, 7 করে।
7.5 করে। এই যে এই পাশে দেখতে কমফোর্টের একটা, এগুলো 7.5।
হ্যাঁ, কমফোর্টের এগুলাই 7.5 করে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
এইটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড আমেরিকান মাল, আমেরিকান মাল।
আমেরিকান মাল না? কত রাখবেন এটা?
এটা বেচা হয়ে গেছে, আনছি বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে ফুলের ডিজাইন যেগুলো বলতে দেখাইছিলাম, এই যে 2000 টাকা।
এইগুলো হচ্ছে 2000 টাকার মধ্যে।
এই যে দেখতে পাচ্ছেন এই একটা
হ্যাঁ, এটা 2000 টাকার মধ্যে, 1500-1300 থেকে 2000-এর মধ্যে ভালো ভালো বেসিন পাবেন।
1300 থেকে 2000-এর মধ্যে। আচ্ছা, আপনার কাছে মিরর দেখতে পাচ্ছি খুব সুন্দর,
মিরর হচ্ছে গিয়ে আপনার 500-600 টাকা শুরু করে 1200-র মধ্যে।
1200-র মধ্যে। এই যে প্লাস্টিকের কল বা পাইপগুলো 40 টাকা 50 টাকা।
হ্যাঁ, ওগুলো 40 টাকা 50 টাকা, 40 টাকা 50 টাকা। এবং বরাবরের মতো যে কমনগুলো যেগুলো 3300 টাকা বলছিলাম, যেগুলো 3300 টাকা।
এই যে এগুলো আছে 3300 টাকা না? এগুলো আছে 3300।
হ্যাঁ, 3300
আচ্ছা, এই যে ফিটিংস করা আছে। আচ্ছা, ভিতরে যদি ফিটিংসটা একটু দেখান আমাদের।
ফিটিং করা আছে অবশ্যই। এগুলো আপনার এই যে দেখেন ডাবল, না না নতুন নতুন লাগাই দিছি ভাই, হ্যাঁ নতুন লাগাই দিছি 3300 টাকার মধ্যে।
এটা ফিটিংস দিতে এই আবার নতুন এটা ভাই, নতুন লাগাই দিচ্ছেন না? আচ্ছা, এগুলো 3300 করে। এই যে এই পাশেও আছে দেখা যাচ্ছে
এগুলো হচ্ছে আপনার 4000 টাকা, 3800 টাকা, গ্রাম 4.5 5।
4000। এদের ড্রাম দেখতে পাচ্ছি 4.5 5। এই যে ওয়ান পার্টের গুলো এগুলো,
হ্যাঁ, ওয়ান পার্টের গুলো 4.5 5।
আচ্ছা, এগুলো 4.5 5। আপনার কাছে এই যে বড় সাইজের
এই যে কেউ যদি প্যান নিতে চায় 700 টাকা, 700।
প্যান 700 না? আচ্ছা, এই যে কালারিং কমোড দেখতে পাচ্ছি
কালারিং নিলে 3800 4000 এর মধ্যে।
3800 4000 এরকম। আর যে একটা দেখতে পাচ্ছি বড় সাইজের
বড় সব এগুলো 3200 3000।
3200 3000 করে।
হ্যাঁ, এরকমের মধ্যে।
এই যে একটা দেখতে পাচ্ছি 2000।
এগুলো 2000। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছি টু পার্টের মধ্যে একটু বড় সাইজের,
এগুলো হচ্ছে কি আপনি ইটালিয়ান মাল, এগুলো হচ্ছে 4000 টাকা, 3800 টাকা।
এগুলো 4000
এটা কত থাইল্যান্ডের মাল, জেট ফ্লাশ।
জেড প্লাস। কত এগুলো?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার একটা লাস্ট প্রায় 7 রাখা যাবে।
7-1000। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি জার্মানি, আচ্ছা এটা কত?
এটা জার্মানির মাল। এটা রাখা যাবে আপনার 10,000 টাকা। এইটা বিক্রি করছে এক সেনাবাহিনীর কাছে।
10,000। ও আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে এক সেনাবাহিনী বাহিনী।
আপনার কাছে এই যে আরো কিছু কালারিং ইয়ে দেখতে পাচ্ছি আমরা, এই যে কমোডের চাইনা বানা।
হ্যাঁ, এগুলো গ্লোরি মিল, চায়না মাল। হ্যাঁ, সামনের সপ্তাহে বা সামনের মাসে গ্লোরি যদি কেউ নিতে চায় অ্যাভেলেবেল মাল নিতে পারবে আমার কাছে।
আচ্ছা, আপনার কাছে সিমের এগুলো প্রাইস কেমন?
সিং 1500 থেকে স্টার্টিং, 1500 থেকে 2000 মধ্যে।
1500 থেকে স্টার্টিং। আচ্ছা, যদি কেউ হচ্ছে ইমরান ভাই, যদি কেউ আছে ঢাকার বাইরে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে কেউ যদি নিতে চায় আমার উপরের নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। আমি ছবি যদি চয়েস হয় তাহলে সম্পূর্ণ টাকা আপনার আমার বিকাশ করতে হবে, বিকাশ করার পর আমি টাকা মাল পাঠাই দেবো। আজকে মাল পাঠাইলে কালকে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ফুল টাকা পেমেন্ট
হ্যাঁ, এই যেমন এই যে সেনাবাহিনীর এটা নিচ্ছে আপনার মংলা, খুলনা মংলা।
কোন জায়গায় পাঠান? মোংলা যাবে।
হ্যাঁ, এটা আমি কুরিয়ার সার্ভিসে ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা, এটা কিভাবে পাঠান আপনারা? কুরিয়ার সার্ভিস। আচ্ছা, আপনার এই দোকানের ঠিকানা যদি একটু বলেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার, জে ব্লক 3 নম্বর রোড, ময়লা ডাস্টবিন ঠিক অপোজিটে প্রথম দোকানটাই বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা একটু কম দামের মধ্যে বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো চাচ্ছেন, অবশ্যই অবশ্যই হচ্ছে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই সকল মালামালগুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে পেতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।